আর এই মাসের মধ্যে গোটা সেহরি খাওয়ার সময়, এই মহামূল্যবান সময়টা হইতেছে তাহাজ্জুদের ওয়াক্ত সময়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। গোটা সেহরি খাওয়ার সময়টা হইতেছে কিসের সময়? বলেন বলেন, তাহাজ্জুদ ওয়াক্তের সময়। কোন বান্দা যদি আল্লাহর মোহাব্বতে পড়িয়া, কোন বান্দা যদি আমার মালিকের প্রেমে পড়িয়া একটু আগে আগে উঠিয়া ওযুটা করিয়া দুই রাকাত নামাজ তাহাজ্জুদের ওয়াক্তে ওই সময় আদায় করবে, আর নামাজ আদায় করার পরে আল্লাহর কাছে হাত তুলে বলবে, আল্লাহ, একটা ডাক দেন, আল্লাহ, ও দয়ার মালিক, জীবনটা ভর শুধু গুনাহ করেছি রে মালিক, আমার গুনার কথা আমার মা জানে না, আমার গুনাহের কথা আমার আব্বা জানে না, আমার গুনার কথা আমার বিবি জানে না। ও আল্লাহ, গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ রে, আপনি একটা সন্তান দান করেছেন, ও মালিক, আমার সন্তান আমার কথা শোনে না। ও দয়ার আল্লাহ, আমার বিবিও আমার কথা শোনে না। আল্লাহ, আমি শুধু একা একা নামাজ পড়ি, পরিবারের মধ্যে নামাজ এখনো চালু করতে পারি নাই। আল্লাহ গো, আপনি আমার দোয়া কবুল করেন, আমার পরিবারকে আপনি নামাজি বানায়া দেন। আল্লাহ বলে, এরে গোলাম, আয় আয় আয়, আমার কাছে একটা বার যদি চাও, আমি আল্লাহ তোর দোয়া কবুল করে নিব। কিন্তু বলেন, কপাল পোড়া মুসলমান কি করে? একটু আস্তে কথা কন বাজান। কপাল পোড়া মুসলমান করে কি বলেন? ও মরা এমন খাওয়া খায়, মানে এমন খাওয়া খাওয়া শুরু করে, সেহেরি রক্ত যাই যাই অবস্থা, তারপরেও সময় দেখে আর বলে, না রে, এখনো 5 মিনিট আছে, আর একটু খাওয়া যাবে, সারাদিন তো কিচ্ছু খাইতে পারবো না। আবার যাদের একটু টানটুনের অভ্যাস আছে, বোঝেন তো, বোঝেন, টানটুনের অভ্যাস বোঝেন, অল্পতে বুঝবেন, আকলওয়ালারা অল্পতে বোঝে। যাদের একটু টানটুন দেওয়ার অভ্যাস, তারা আবার ডাক দেয়া বলবে, না রে, সময় তো আর যাই যাই, আগে তাড়াতাড়ি দিয়ে একটা টান দিয়া নেই। কথা ঠিক না বেঠিক? ও সারাদিন গজবের টান দেয়া যাবে? আরে আপনারা রাগ করলেন নাকি? রাগ করলেন, রাগ করলেন? এটা মনে হয় আমি বানাইয়া কথা বলতেছি, বানানো কথা বলতেছি। এরকম লোক নাই, এরকম আল্লাহর ওলি এই জমিনে নাই, এরকম আল্লাহর ওলি নাই, আছে? নাই মানে সমাজ ভরা, কথা কয় না, এ জোরে কয় না, সমাজ ভরে গেছে এইরকম আল্লাহর ওলি দিয়া। আবার তারা বড় বড় ফতুয়া দেয়, তারা বড় বড় মাসালা দেয়, তারা আবার ইমামদেরকে ভুল ধরে। আর আসরের রক্ত যখন আসবে রে ভাই, ও কয়বার যে ঘড়ি দেখবে আর ডাক দেয়া বলবে, মুয়াজ্জিন গেছে কোনে রে? কথা কয় না।
হ্যাঁ, বারবার ঘড়ি দেখবে, বারবার ঘড়ি দেখবে আর ডাক দিয়ে বলবে, মুয়াজ্জিন গেছে কোনে? এ মুয়াজ্জিন আজান দেয় না কে? এই ইফতারের সময় পার হয়ে যায়, মাইকে বলে না কে? কথা কয়।